বলে কি করবো? এটা কি করতে এনেছিলে? এটা তো লেগে আছে, লাগা যাচ্ছে।
ফ্রেন্ডস, এই দেখুন, এটা হচ্ছে
এই তো তুমি দিয়ে মারছিলে।
এটা মারার জন্য আসেনি দাদা,
আমাদের সদাব্রত ঘাট বারুইপুরে
এটা কি?
এটা মারিনি।
আমাদের শিব ঠাকুরের
এটা কি আছে?
ঠাকুরের গায়ে মেরে কি করবো?
মূর্তি। এই মূর্তিটায়
হ্যাঁ,
ঠাকুরের গায়ে মেখে দিচ্ছি।
এই যে পাথরটা দিয়ে আজকে
কি করবো মানে?
আমি তো কিছুই করবো না ঠাকুরের গায়ে।
ভাঙা হচ্ছিল,
কি
ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছে, ধূপকাঠিটা নিয়ে ছাঁকা দিচ্ছে।
দেখুন এই যে ভদ্রমহিলা, ইনি একজন মুসলিম ভদ্রমহিলা।
আমি ঠাকুর না দাদা, তোমরা কি
আপনার নাম কি?
এটা ভাঙলে
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রিনা, আমার নাম
হ্যাঁ,
কোথায় বাড়ি?
রিনা।
কোথায় বাড়ি আপনার?
আমরা যেতে থাকি, আমরা সেই ইয়েতে থাকি, বেহালা সোদপুরের ওদিকে থাকি।
কোথায়? এখানে কি করতে এসেছেন?
আমি এখানে এসেছি।
বাড়ি কোথায়?
এখানে কোথায় যাচ্ছেন?
বেহালা সোদপুর থেকে এখানে কি করতে এসেছেন?
আপনি একটা মুসলমান লোক হয়ে রাগ করবেন না।
হ্যাঁ,
এখানে কি করতেন?
মুসলিম আমরা একদম হিন্দুরা আমরা মন্দির আমরা করেছি, তা আপনি মন্দির করছেন মানে?
আপনি একজন মুসলমান লোক হয়ে আপনি এই এই যে, ঠিক আছে আপনি
আমি ঠাকুরকে ভালোবাসি দাদা।
হ্যাঁ, ভালোবাসি বলে এটা
ঠাকুর ভালোবাসেন, আপনি পাথর দিয়ে এইটাকে ভাঙছেন কেন?
না,
আপনি এই পাথর এই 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 পাথরটা দিয়ে আপনি ভাঙছেন কেন?
মারছিলে, এটা তো ভেঙেছেন, ভাঙলেন কেন? এই শোনো না, ওনার ওই বোতলে কি নোংরা জিনিস না, ওর গালে
হ্যাঁ,
থানা ফোন কর।
গালে গালে কালটা লেগে আছে।
আমি কি করছি? এই, আপনি যান তো, অনেকক্ষণ ধরে বদমাইশি যাচ্ছি আপনার।
এই, এই, বাড়ি চলো। মদকে গুড মারায় মদকে
আপনি যান, আপনি যান।
এটা কেন এনেছেন?
তুমি তোমার হিন্দু লোক তো, হ্যাঁ, তোমার মুসলিম লোক,
এখানে আপনার কোথায় বাড়ি?
একদম।
এখানে কোথায় কি? আপনি যে সেখান থেকে
আমার সব হিন্দু লোক।
আমি বেহালা থেকে আসি, এখানে আসি,
হ্যাঁ,
বেহালা থেকে এখানে কোথায় কে
আপনি কি করছিলেন? কি করছিলেন?
এই দেখুন, এখানে আমরা প্রায় সময় আড্ডা মারি, এখানে আমরা প্রায় সময় আড্ডা মারি, কোনোদিন আপনাকে দেখিনি।
ঠিকানা জানলেন এখানে
আমি আসি দাদা,
এত?
কোথায় আছেন
কোন আসো না,
আসি।
আপনার?
আমরা এখানে সব থাকি।
এখানে প্রায় সময় এখানে আমরা এখানে আমরা স্থানীয় ছেলে।
এটা কি ধরনের পুজো?
কি বলছেন
এটাকে কি ধরনের পুজো বলে?
আপনি? এই ঠাকুরটাকে ভাঙছেন
আমি ঠাকুর ভাঙিনি,
আপনি না না
আপনি, এই পাথর দিয়ে ভেঙছেন।
আমি দেখেছি,
এই তো এই দিদি দেখেছেন, এই দিদি দেখেছেন।
ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছে,
আর কি কোথাও আছে মন্দির নেই?
কই আসেন না
ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছে, ধূপকাঠিটাকে নিয়ে এরম ভাবে ঢুকিয়ে দিচ্ছে, এরম ভাবে ধূপকাঠিটাকে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে।
তো ঠাকুরেতে
হ্যাঁ, ধূপকাঠিটাকে নিয়ে ঢুকিয়ে দিচ্ছে, এ ভেঙে এইটাকে ভাঙলো, ইট দিয়ে মারা ভাঙলো।
আমি ওনার
এটা কি ধরনের পুজো?
হ্যাঁ, ওই তো
অভদ্রতামি।
এই তো ভাঙার চিহ্ন। আমি দক্ষিণেশ্বরেও যাই দাদা, আমি এখানে এসে স্বপ্ন দেখে
তোমার বাড়ি কোথায়?
স্বপ্ন দেখেছেন
আমার বেহালায়, মানে
বিহার থেকে বারুইপুর সাহাপাড়া আমার পাড়া কি করতে
ভাঙতে?
আমি দক্ষিণেশ্বরেও তো যাই, আমি দক্ষিণেশ্বর, হ্যাঁ আমি যাই, আমার পুজো দিতে যাই।
এসেছেন? দুটো আপনার মধ্যে ঢুকতে দেয়? এই এই অবস্থায় আপনাকে কেউ ঢুকতে দেবে না।
আমি করোনা কন্যা, আমি করোনার সময় গেছি অনেক।
বাইরে নিয়ে চলো, চলো চলো, বাইরে চলো,
আপনি
আপনি বাইরে চলুন, বাইরে চলুন,
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো,
পুজো
আপনি বাইরে চলুন।
বাইরে
ঠাকুর মন্দিরে আপনি ঢুকতে হবে না।
ওটা দুধ না, ওটা উনি কি এনেছে ওর ভেতরে করে আমার নিয়ে মুখে ছুঁড়ে ছুঁড়ে মারছে, মুখে ছুঁড়ে মারছে। ওর ভেতরে এখনো কি সব আছে উনি করছে বসে বসে।
সোদপুর থেকে নাকি এসছে।
ছাড়ুন, একটু ছাড়ুন, ছাড়ুন। দেখুন তো কি আছে,
কি ঝিনুক নে কি সব গেরি মেরি কি সব আছে
দেখুন এইসব কি সব নিয়ে এসছেন, নোংরা ফোংরা জিনিস,
কি গন্ধ না,
বোতলটার ভেতরে দেখুন, দুধ না
বাজে গন্ধ
এর মধ্যে গন্ধ বিচ্ছিরি।
মনে হচ্ছে। দেখুন তো এই বোতলের বাথরুম
এ আপনি বাইরে যান, বাইরে যান। আপনার এর থেকে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, খুললেই গন্ধ, খুললেই গন্ধ বেরোচ্ছে।
ওই দুধ তো সাদা, ওই বোতলটার মধ্যে
এই থানায় ফোন করুন। হ্যাঁ,
গরুর রক্ত রক্ত দিচ্ছে,
কিছু একটা করছিল। ওই যে বোতলটায় না, বোতলটা দুধের রং সাদা হয়।
ঠাকুরের বাঁচাতে নিয়ে, ঠাকুরের বাঁচাতে ঠাকুরের ভুল হয়েছে।
চোখে মুখে গীতা দিচ্ছে, আমি
two four three three বিরাশি বাইশ টু ফোর থ্রি থ্রি বিরাশি বাইশ
ধুয়ে দিলে কি করলো?
ঠাকুর নিয়ে এরকম করা
কি সব নিয়ে চোখে গুঁজে দিচ্ছে ইচ্ছা করে করে, ধূপকাঠি নিয়ে ছাঁকা দিচ্ছে, তখন থেকে আমি দেখতে পাচ্ছি। আমি বসে বসে অনেকক্ষণ ধরে ফলো করছি ওনাকে।
ওই মালাটাও খুলে দিন দাদা।
বিরাশি বাইশ
তুমি ঠাকুরকে ভালোই বাসো, তুই ভালোবাসো এরকম ঘটনা ঘটে?
বাইশ।
ধূপকাঠি নিয়ে ছাঁকা দিচ্ছে,
তুমি তুমি ঠাকুরটাকে অপবিত্র করছো। হ্যাঁ,
থানায় ফোন করে দাও না।
মনে হচ্ছে তো
কি সব কি সব নিয়ে এসে চোখে মুখে গীতা দিচ্ছে, ধূপকাঠি ভাঙছে, ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছে।
এটা কি বলো
দুধ না, ওটা দুধ না, বেরোচ্ছে।
এটা এটা কিরকম ধরনের ভালোবাসা?
আর দুধের মধ্যে কিরকম একটা বিচ্ছিরি গন্ধ।
আমি অনেকক্ষণ ধরে দেখে সহ্য করতে পারিনি বলেই উঠে এসে ওনাকে ধরেছি। আমি অনেকক্ষণ ধরে ওখানে ফলো করছি ওনাকে।
ঠিক করেছেন, ঠিক করেছেন।
হ্যাঁ,
এগুলো ভালোবাসা?
কি করতে এরকম?
না না না, পুলিশকে ফোন করেছে কি ভাই, সে গোসের মতো গন্ধ।
গন্ধ।
আমি হাতে না মুসলিম লোক হয়ে কোন একটা ঢোকের মন্দিরে, কোন একটা ঢোকের মন্দিরে
ঠাকুরে আসি দাদা।
বাজে মেয়ে ছেলে
এই দেখুন, অনেক মুসলমান আছে, অনেক জায়গায় অনেক ঠাকুর মন্দিরে যায়, তারা যথেষ্ট ভদ্র ব্যবহার করে।
ঠাকুরের পুজো দিয়ে যায় দাদা।
বেকার মিথ্যে কথা বলে লাভ নেই, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আপনি যেটা
ঠাকুর দিতে আমরা আমরা মানবো না। আপনি অন্যায় করেছেন, আপনি অন্যায় করেছেন,
শুনুন, আপনি যে এই কথা আপনি যে এই কথা বলছেন, তাহলে এই দুই দিদি কি মিথ্যে কথা বলছে?
অন্যায় করেছেন আপনি,
মিথ্যে কথা না না, সব থেকে বড় কথা, আপনার ব্যাগের মধ্যে অত বড় পাথর কেন পাওয়া গেল?
আমি ঠাকুরের সঙ্গে দুশ্মনী করে কি কি করবো বলো?
সেটা আপনার মনের ভিতরে
আপনার পাথরের মধ্যে, ব্যাগের মধ্যে পাথরটা কেন পাওয়া গেল?
ঠাকুর কি আমাকে ছাড়বে?
হ্যাঁ, ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছে কেন?
ঠাকুরের নিকুচি করেছে। তুমি উল্টো পাল্টা কথা বলছো, মিথ্যে কথা বলছো, আবার কথা বলছো তুমি। ঠাকুর তোমাকে ছাড়বে কি ছাড়বে না?
ওই ইটটা দিয়ে ভাঙতে দেখেছি।
ও অপরাধ করেছে বলেই আজ এই ঘটনাটা ঘটলো।
পবিত্র জায়গা, এখানে সবাই আসতে পারে, কিন্তু ওটার ছোঁয়াটা তো উচিত নয়।
না,
এই দেখুন, অনেক মুসলমান আছে, অনেক জায়গায় অনেক ঠাকুর মন্দিরে যায়, তারা যথেষ্ট ভদ্র ব্যবহার করে।
অন্যায় করে সেটা স্বীকার করুন।
ছুঁড়ে ছুঁড়ে
ফালতু করে না, ভুল কিসের? আমরা ক্ষমা করে আছি।
এটা ভুল না, এটা মস্ত বড় ভুল। আপনি যেটা করেছেন পুরো ভুল।
ঠাকুর তো আমাকে শোনা।
আপনি ভুল করছেন, আবার তারপর করছেন।
আপনি জানেন এই ঠাকুরটার কত মহত্ব আছে? জানেন?
ভুল করে স্বীকার করুন।
ভুলটা স্বীকার করুন, দাঁড়িয়ে যে আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে।
কেন পাওয়া যেত?
আরে আমাদের পা ধরে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ফোন করেছেন? ফোন করেছেন?
তো ওনাকে আটকে রাখুন।
আমাদের পায়ে ধরবে কেন? তুমি এরকম কাজ করবে কেন? এরকম কাজ করবে কেন?
আমি
ঠাকুরের মূর্তি কে করতে বলেছে? এই কাজটা তোমায় কে করতে পাঠিয়েছে? কিভাবে এই জায়গার খবর পেলে? আর এই জায়গায় তোমাকে কে বলেছে এখানে এরকম কাজ করতে? কে বলেছে?
বলেছে বাবা পা দুটো ছুঁয়ে
তুমি তুমি চলে এসছো?
কে বলেছে?
বাবা সামনে দেখেছি, শুনে নিয়ে আমার ঘরে তুমি
আর ওই নোংরা জলগুলো দিতে বলেছে বাবা।
নয় দাদা,
কিসের জল ওটা? ওটা কি জল?
ওটা পা দিয়ে ওটা
নোংরা জলে বলে
কি জল ওটা?
পা দিয়ে পায়ে ছোঁয়ানো, পাথর দিয়ে, পাথর দিয়ে পায়ে ছোঁয়ানো।
কি জল?
না, পাথর পায়ে ঠুকে দিতে বলেছে।
হ্যাঁ, পায়ে ঠুকে, পায়ে ঠুকে দিতে বলেছে, পাটা ওখানে
উনি স্বপ্ন দেখিয়েছে বলে তাই এবার তোমাদের ওই স্কুলের বাড়ি জান জানবে সেটা বলতে পারবো।
ভগবান বলেছে আমার গায়ে ছাঁকা দেবেন, ধূপকাঠি দিয়ে ছাঁকা দিতে বলেছে।
আমি তো স্বপ্নই পেয়েছি। আরে
ধূপকাঠি দিয়ে ছাঁকা দিচ্ছিলেন।
আপনাদের ধূপকাঠি দিয়ে ছাঁকা দিতে বলেছে, ভাঙতে বলেছে।
এটা দোকান ছাকা দিইনি, আমি দোকানে ছাকা দিইনি কিছু।
আপনি মিথ্যা বলবেন না।
আপনি অন্যায় করছেন, কি করছে অনেকক্ষণ ধরে?
একদম মিথ্যা বলবেন না।
আমি যদি অন্যায় করতাম,
আপনি এত অপরিষ্কার অবস্থায় কি করে ঠাকুরটা গায়ে হাত দিলেন?
শুনুন, বুঝিয়ে লাভ নেই, আপনি ভুল করেছেন, ভুল স্বীকার করুন।
ঠাকুরটা গায়ে হাত দিয়েছিলেন তো, গায়ে হাত দিয়েছিলেন তো, আপনি পরিষ্কার আছেন?
আমি যদি আমি যদি খারাপ করবো এতগুলো মানুষের সামনে এসে খারাপ করবো, এসে খারাপ করবো বলো তো?
আপনি কি করে ঠাকুরটা গায়ে হাত দিলেন?
শুনুন, একটা মন্দিরে ঢুকতে গেলে কিরম অবস্থায় ঢুকতে হয় আপনার কোনো আইডিয়া আছে? জানেন? আমার বাড়িতে যে ঠাকুর মন্দির আছে সেখানে ঢুকতে গেলেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবে ঢুকি।
একটা অপরিষ্কার হয়ে ঠাকুরের গায়ে হাত দিচ্ছেন,
তাহলে আপনি কি অবস্থায় আছেন? আপনি ওই অবস্থায় ঢুকছেন? এটা আমাদের পবিত্র জায়গা।
হতে পারে তোমার ঠাকুর আমিও মানি,
ওসব মানা, আপনি যদি মানতেন তাহলে ঠাকুরের গায়ে কোনোদিন আঘাত করতেন না।
মানুন বলে এইরকম ব্যাপার।
আমি ঠাকুরের গায়ে আঘাত করিনি দাদা,
কোনোদিন শুনুন, কোনোদিন ঠাকুর আপনাকে এ করে বলবে না স্বপ্ন দিয়ে যে পাথর নিয়ে আমার গায়ে মারো।
চোখের ভেতর গুঁজে
আমরা অত বোকা নয়।
পাথর দিয়ে মারিনি দাদা।
মেরেছেন, ইনি ইনি
না
আরে মারিনি তো, ওটা ভাঙলো কি করে?
দেখেছেন, ইনি দেখেছেন, মিথ্যা কথা বলবেন না।
পাথরের গায়ে তো দাগ লেগে আছে আর ওখানে ভেঙে আছে।
তাহলে এত যে এতজন যে বলছে তাহলে মিথ্যে কথা বলছে এত মানুষ।
আমি যদি খারাপ করবো এতজন মানুষের সামনে করবো?
আপনি আপনি বোতলটা খুলুন তো, বোতলটা খুলুন, বোতলে কি জল আছে দেখবো।
আমি
খুলুন বোতল।
আপনি খুলুন, ব্যাগগুলো খুলুন।
উত্তরবঙ্গের গাড়িটা আছে।
এই বোতলে কি আছে তুমি নিজে দেখো, কি আছে দেখো, কি আছে দেখো, কি আছে তুমি নিজে দেখো।
আবার সেই
ফেলতে বলেছি, ফেলতে বলেছি, আমি ফেলতে বলেছি, আপনি ফেললেন কেন?
না তুমি দেখো, আমি ফেলছি না, তুমি দেখো না, তুমি সামনে দেখো কি আছে,
আপনি ফেললেন কেন?
এইসব যেখানে সেখানে ফেল ফেলছেন কেন?
কি আছে বলো, তুমি নিজে দেখো কি আছে,
দাদা আপনারা দেখুন তো, এটা দুধের রং, দুধের রং এটা।
এটা কি আছে?
দুধ গায়ে ঝরায়, দুধ গায়ে ছড়া দাও,
এটা দুধের রং,
হ্যাঁ, দই।
দই। হ্যাঁ,
গায়ে ছড়ায়।
এতক্ষণ দুধ হলো, এবার দই হয়ে গেল।
আবার এবার দই।
দুধ দিয়ে তো দই তো চলে সেটা
হ্যাঁ, দুধ থেকে দই হয়ে গেল, দুধ কেটে দই হয়েছে উদি।
গঙ্গা পানি নিয়েছিল।
ও আচ্ছা, আমরা সব বোকা, আমরা সব বোকা, আমরা কিচ্ছু জানি না, আমরা বোকা।
আমি এখানে আসি মাঝে মাঝে আসি, মাঝে আল্লাহ জানে মিথ্যা কথা
উনি ইচ্ছে করে এটা ফেলে দিয়েছে।
ইচ্ছা করে ফেললো তো, ইচ্ছা করে ফেললো। এটা এটাকে এটাকে মারাবি না, এটাকে কেউ মারাবেন না।
দেখতে পাচ্ছেন, এটা কেউ মারাবেন না।
ধূপ নিয়ে গায়ে গুলে দিচ্ছিল।
কি পচা গন্ধ বেরোচ্ছে ব্যাগ থেকে। ব্যাগে কি আছে দেখাতেও চাইছে না।
মুখ দাও, ওটা মুখ দাও, ওটা মুখ দাও,
বাড়ি বলছে সোদপুরে বাড়ি, ওনার কি স্বপ্ন দিয়েছে এই
খাচ্ছি আমি, খাচ্ছি।
ওটা মুখ দাও। তোমরা অনেক কিছু খেতে পারো, তোমরা মুখ দাও, ওটা মুখ।
এই আমি খাচ্ছি।
আরে ওই মুখ বলছি না, ওর মুখটা লাগাও, লাগিয়ে ব্যাগের মধ্যে ঢোকাও।
ওনার নামটা কি? ওনার ওনার নাম, তোমার নামটা কি?
আচ্ছা, আপনার নামটা কি?
আমার রিনা, আমি এতে থাকি, কলকাতায় ইয়েতে থাকি, ওই তো এতে তোমার হচ্ছে সোদপুরে থাকি।
তোমার নামটা? সোদপুরে থাকেন। নামটা কি?
রিনা, রিনা কি? রিনা আমার স্বামী নেই, মারা গেছে।
রিনা কি? রিনা তা কি?
হ্যাঁ,
রিনা কি? রিনা কি?
মানে রিনা শেখ, শেখ শেখ।
সেন।
শেখ শেখ সেন তো আবার হিন্দু হয়, সেন।
রিনা শেখ।
তা তোমার দেখে তো দেখলাম, তোমাদের দেখে তো মোল্লা মনে হচ্ছে। তুমি কি সেন বলছো? সেন মানে আমার বাঙালি।
সেন নয়, শেখ বলেছে, শেখ।
সেন বলতে চাইছিল, সেন বলতে চাইছিল।
না, আমি সেন বলিনি দিদি।
ঠিক আছে, ঠিক আছে, তো
দাঁড়াও,
আপনি ঠাকুরের কাছে এসেছেন, খুব ভালো কথা। দূর থেকে নমস্কার করবেন, চলে যাবেন। ঠাকুরের ঘরে ঢুকেছেন কেন? কে আপনাকে রাইট দিয়েছে?
ঠাকুরের গায়ে সব হাত দিয়ে এ করছে।
আপনাকে এই ঘরে ঢুকেছে, ঠাকুরের ঘরে ঢুকতে কে রাইট দিয়েছে বলুন?
কি মানুষ? আরে আমি ওর সঙ্গে করে কি
আজ আপনার হিন্দু ছেলে, আপনাদের আপনাদের মন্দিরে আপনার ছেড়ে দিন।
কেন?
কোন আসো না কেন?
বলুন।
কোন আসো, ফালতু মিথ্যা বলবে না।
আটকে রাখো।
কি অবস্থা দেখতে পাচ্ছেন?
তোমাকে আমি আমাদের বাড়ি
আবার কথা বলে, কোনো কথা বলবেন না আপনি। চুপ।
আমার জেনে দরকার নেই, আমার জেনে দরকার নেই।
অন্যায় অন্যায় করেছো সেটা ক্লিয়ার করো।
চোখে যেটা দেখা হয়েছে সেইটাই আসল কথা।
মারিও না, ওটা মারিও না।
গরম করে যার যাদের জায়গায় থাকবেন, সব জায়গায় সব জায়গায় পুজো করে, কিন্তু আপনার মতো বদমাইশি না, বদমাইশি বুদ্ধি না, বদমাইশি বুদ্ধি দিচ্ছেন আপনি।
সবাই আছে।
ও, একদিন একদিনও মারো, মারো, একদিনও মারো।
মার
গায়ে হাত দেবেন না।
একদিনও মারো, আমরা আমরা
আমার নিজের চোখে আপনি যা করেছেন না,
প্রশাসন
চোর মারলে যদি সতত না
ওরা নাটক, ওরা নাটক কি?
আবার কথা বলছে। আপনি ঢুকবেন কেন?
বসিয়ে রাখো।
আপনি এটা ঢুকবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে।
ঢুকবেন কেন? না, আপনি ঢুকতে পারেন না।
কার পারমিশন নিয়েছেন?
কার